আজকে ভাই মার্কেটে কাজ করতে এসে এক এসআর ভাইয়ের সাথে গল্প হইতেছিল আমার। উনি ওনার কোম্পানির পলিসি সম্পর্কে আমাকে বলতেছে। শোনার পর খুব কষ্ট পেয়েছি, বহুত কষ্ট পেয়েছি। কেমন জানেন, ওনার কোম্পানিতে নাকি 80% না করলে বেতন থেকে টাকা কেটে নেয়, বেতন কেটে নেয়, টিএডিএ বিল কেটে নেয়। আমি কইলাম যে এটা কেমন কথা, আপনার বেসিক এবং টিএডিএ বিল এটা তো ফিক্সড, কাটবে কেন? কয় যে ভাই কি করবেন, কিচ্ছু করার নেই, কেটে নেয়। এখন লেখাপড়া শিখছি, বেকার না থেকে তবুও করতেছি। তার মানে ভাই কষ্ট তো এমনিতেই হয়। কারণ এই যে দেখেন আমি বৃষ্টি ভিজে কিন্তু এখানে বসে আছি, বাইরে বৃষ্টি হচ্ছে। তো আমরা যে স্যার ভাইয়েরা আছি, এই যে একটা কোম্পানির সেল জেনারেট করার জন্যে রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে মার্কেটে কিন্তু আমরা ছুটি, আমরা কিন্তু বসে বসে খাই না। কারো অ্যাচিভমেন্ট হয়, কারো অ্যাচিভমেন্ট হয় না। তাই বলে একটা কোম্পানি এই 80% না করতে পারলে বেতন কেড়ে নেবে ভাই। এই সকল কোম্পানি তো আমার কাছে মনে হইতেছে এরা হইতেছে সেলসের ফেসিস্ট, সেলসের স্বৈরাচার। হ্যাঁ, আপনি বোনাস দেবেন না, বোনাস কেটে নেন, ইনসেন্টিভ কেটে নেন, ইনক্রিমেন্ট কেটে নেন, ঠিক আছে, কিন্তু বেসিক এবং টিএডিএ বিলটা কোন যুক্তিতে কাটে রে ভাই বুঝি না। এই সকল কোম্পানি হইতেছে কেমন জানেন, রক্তচোষা কোম্পানি। কোম্পানির চাকরি খারাপ না, আবার কোম্পানির চাকরি ভালোও না। ভালো কোম্পানির ভালো পলিসিতে চাকরি করলে কোম্পানির চাকরি ভালো, আবার কিছু কোম্পানির পলিসি খারাপ হওয়ার কারণে কোম্পানির চাকরিটা কিন্তু খারাপ হয়ে গেছে। তবে আপনার কোম্পানিতে যদি এইরকম পলিসি থাকে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের বলি, এই সকল রক্তচোষা কোম্পানিগুলা খুব মাথা উঁচু করে দাঁড়াইতে কিন্তু পারে না। কেন পারে না জানেন? রক্ত ঘাম করা একটা এসআরের পরিশ্রমের ফলে তাদের কিন্তু কোম্পানির চাকাটা ঘোরে। আর সেই এসআরের যদি বেতন কেড়ে নেয় তাহলে তো অভিশাপ লাগবে ভাই। অভিশাপ নিয়ে কোনোদিন বড় হওয়া যায় না। আর এই সকল কোম্পানি জীবনে বড় হইতেও পারবে না। আর আপনার কেরিয়ার কিন্তু এই সকল কোম্পানি থেকে বিল্ড আপ হবে না। সুতরাং আপনাদের কোম্পানি যদি এইরকম হয়ে থাকে, যথাসম্ভব একটা ভালো কোম্পানি খোঁজেন এবং ওইখানে শিফট হওয়াটাই আমার মনে হয় যে ভালো হবে। কারণ এই সকল রক্তচোষা কোম্পানি থেকে আপনি লাইফে কেরিয়ার বানাইতে পারবেন না।